Hello guys, Assalamualaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. Guys, আজকে আমি হাজির হলাম আপনাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে। গাইস, এখানে আমি তৈরি করেছি ডিম ওমলেট। এই ডিম অমলেটটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুস্বাদু। এটি বানানোও খুব সহজ। প্রথমে আপনারা এখানে নিয়ে নেবেন ব্রেড, মানে পাউরুটি। আপনারা আপনাদের মন মতো যে যতগুলো বানাতে চান অতগুলো পাউরুটি নেবেন। এরপর আমি এখানে নিয়ে দিচ্ছি ডিম। এখন আমি ডিমটাকে ভেঙে নেব। এরপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। কেউ চিনি বেশিও খায়, কমও খায়। গাইস, আপনারা এখানে পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। এরপর আমরা এখানে ডিম আর চিনিটাকে ভালো করে মিক্স করে নেব। এখানে চিনির দানা দানা অংশটুকু না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। গাইস, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। গাইস, এখন আমরা এটাকে ভেজে নেব। এর জন্য আমি চুলার উপর বসিয়ে দিচ্ছি প্যান। এরপর দিয়ে দিচ্ছি এখানে তেল। গাইস, আমরা এখানে তেলটাকে হালকা গরম করে নেব। গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমরা রুটিটাকে ডিমের ভিতর চুবিয়ে এরপর কড়াইয়ে ভেজে নেব। আমরা এখন কিভাবে রুটিটাকে ভেজে নেই আপনারা দেখতে থাকুন। আমরা এভাবে সব রুটিগুলোকে ভালো করে ভেজে নেব। আমরা এই রুটিটাকে ভালো করে ভেজে নেব, এপিট ওপিট করে ভেজে নেব। এই রুটিটা আপনারা বেশিক্ষণ ভাজবেন না, তাহলে খেতে তেতো তেতো হয়ে যাবে। এটা বেশিক্ষণ ভাজলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এর সাথে যে চিনিটা আছে ওই চিনিটা গলে পুড়ে যায়, সেজন্য এটা খেতে তেতো তেতো লাগে। এজন্য আমরা এটাকে হালকা বাদামি বাদামি করে এটাকে ভেজে নামিয়ে ফেলবো। গাইস, আপনারা সব সময় এই রুটিটাকে উল্টে পাল্টে দিতে থাকবেন। একটু কিছুক্ষণ পর পর আপনারা এই রুটিটাকে উল্টে পাল্টে দিবেন, তাহলে এই রুটিটা দেখতেও সুন্দর হবে, খেতেও খুব সুস্বাদু হবে। গাইস, আমার রুটিটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে পরিবেশন করব। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন রুটিটা কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুস্বাদু। আপনারা এটি বাসায় তৈরি করে অবশ্যই খাবেন।